হ্যালো স্টুডেন্টস, সো আজকে আমরা যেটা করতে যাচ্ছি তোমাদের ক্লাস এইটের গণিত প্রভা বইটিতে পৃষ্ঠা একত্রিশ থেকে একচল্লিশ এর মধ্যে রয়েছে হচ্ছে মূলদ সংখ্যার ধারণা, এই চ্যাপ্টারটা। তো মূলদ সংখ্যার ধারণার মধ্যে বেশ কিছু টপিক রয়েছে, যার মধ্যে আমরা কয়েকটা টপিক আজকে কভার করব। সেটা হচ্ছে মূলদ সংখ্যার ধারণা, মূলদ সংখ্যার প্রধান কয়েকটি ধর্মাবলী, আর মূলদ সংখ্যার সঙ্গে অন্যান্য সংখ্যার সম্পর্ক। মূলদ সংখ্যার অন্যান্য সংখ্যার সঙ্গে সম্পর্ক মানে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা বা ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, এদের সঙ্গে মূলদ সংখ্যার সম্পর্ক কি, এই কয়েকটা জিনিস আজকে আমরা কভার করব। তো মূলদ সংখ্যার উপরে আমি কয়েকটা ভিডিও বানাবো, যার মধ্যে এই একত্রিশ থেকে একচল্লিশ, থার্টি ওয়ান থেকে ফর্টি ওয়ান পেজের মধ্যে যা যা জিনিস রয়েছে সেগুলো সব কভার হয়ে যাবে। আশা করি আজকে এই টপিকগুলো যেগুলো আমি কভার করতে যাচ্ছি, এটা হচ্ছে ক্লাস নাম্বার ওয়ান। এই টপিকগুলো তোমরা দেখার পরে তোমাদের কাছে পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, চলো শুরু করা যাক। প্রথমেই আমি বলি মূলদ সংখ্যা কাকে বলে। মূলদ সংখ্যা, আজকে আমরা একটা কথা বলি, মূলদ সংখ্যার সঙ্গে চ্যাপ্টারটাতে বাংলা টার্মের সঙ্গে সঙ্গে আমি বেশ কিছু ক্ষেত্রে ইংরাজি টার্মগুলো কিন্তু ইউজ করব, যেগুলো তোমাদের জেনে রাখা উচিত। মূলদ সংখ্যা এটা বাংলা, তার ইংরাজি হচ্ছে Rational Number. তো মূলদ সংখ্যা বা Rational Number কাকে বলে প্রথমেই আমরা সেটা দেখি। মূলদ সংখ্যা বা Rational Number হচ্ছে যে কোনো সংখ্যাকে তুমি যদি পি বাই কিউ ফর্মে প্রকাশ করতে পারো, পি বাই কিউ, তোমরা ভগ্নাংশ অলরেডি শিখে নিয়েছো, তাহলে যে কোনো সংখ্যাকে যদি তোমরা পি বাই কিউ ফর্মে প্রকাশ করতে পারো, যে যেখানে কন্ডিশন ওয়ান হচ্ছে Q not equals to zero R condition two হচ্ছে পি আর কিউ, পি এবং কিউ এই দুটোই কি হবে, ইন্টিজার বা পূর্ণ সংখ্যা হতে হবে, ইন্টিজার বা পূর্ণ সংখ্যা হতে হবে। সেই পূর্ণ সংখ্যাটা ধনাত্মকও হতে পারে, ঋণাত্মকও হতে পারে। তোমরা ভগ্নাংশের ক্ষেত্রে মেনলি যেগুলো শিখেছো সেগুলো হচ্ছে ধরো হচ্ছে two by five, three by seven, অথবা তোমার মিশ্র ভগ্নাংশ শিখেছো এক পূর্ণ দুইয়ের তিন, এইরকম টাইপের। কিন্তু তোমরা ঋণাত্মক ভগ্নাংশ জিনিসটা জানো না। তো তাহলে আমরা কি শিখলাম, মূলদ সংখ্যা হচ্ছে যে কোনো সংখ্যাকে যদি তোমরা পি বাই কিউ ফর্মে প্রকাশ করতে পারো, যেখানে Q not equals to zero মানে হরটা not equals to zero, R P এবং কিউ মানে লব আর হর দুটোই হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে তাকে বলা হবে মূলদ সংখ্যা বা Rational Number. ঠিক আছে, এইবার আমরা যেটা করব, মূলদ সংখ্যার প্রধান ধর্মাবলী করার আগে অন্যান্য সংখ্যার সঙ্গে মূলদ সংখ্যার সম্পর্ক এইটা আমরা করে নেব। অন্যান্য সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। এই কয়েকটা জিনিস আমরা কভার করি এবং এদের সঙ্গে মূলদ সংখ্যার সম্পর্ক কি সেটা জানার চেষ্টা করি। চল আচ্ছা, এবার আমরা আসি তাহলে প্রত্যেকটা সংখ্যা নিয়ে আগে কথা বলে নিই এবং সেগুলোও মূলদ সংখ্যা কিনা দেখে নিই, ঠিক আছে? এই কনসেপ্টটা কিন্তু তোমাদের সবার জানা দরকার। স্বাভাবিক সংখ্যা বা Natural Number, স্বাভাবিক সংখ্যার ইংরাজি Natural Number. স্বাভাবিক সংখ্যা কাকে বলে? স্বাভাবিক সংখ্যা হচ্ছে ওয়ান থেকে শুরু করে one two three four and so on, যত সংখ্যা এক থেকে শুরু রয়েছে সেই one two three four five six seven eight and so on, এগুলো সব হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা Natural Number, ঠিক আছে? এরপর আসছি অখণ্ড সংখ্যা বা ইংরেজিতে বলা হচ্ছে হোল নাম্বার। অখণ্ড সংখ্যা কি না, স যত স্বাভাবিক সংখ্যা সেগুলোকে তো নিশ্চয়ই one two three four and so on, তার সঙ্গে জিরোটা অ্যাড হয়ে যাচ্ছে, মানে zero one two three four. একটা ধরো দুটো সেট দেওয়া রয়েছে, সংখ্যার সেট রয়েছে, একটা সেট হচ্ছে জিরো ফাইভ সিক্স সেভেন আর একটা সেট রয়েছে সেভেন টু থ্রি নাইন। দিয়ে তোমাদের বললো কোনটা হোল নাম্বার সেট বলো, তাহলে তোমাদের বলতে হবে জিরো ফাইভ সিক্স সেভেন এই যে সেটটা রয়েছে এই সেট অফ নাম্বার এটা হচ্ছে হোল নাম্বার, কেননা এখানে জিরো রয়েছে। আর এখানে রয়েছে সেভেন টু থ্রি নাইন, কোনো জিরো নেই, তার মানে এগুলো শুধু Natural Number বা স্বাভাবিক সংখ্যা। তার মানে আমরা কি দেখলাম যে অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার মানে হচ্ছে zero and natural numbers. In all natural numbers including zero হচ্ছে whole number, or zero plus all natural numbers are whole number অথবা অখণ্ড সংখ্যা। বোঝা গেল? এরপর আসছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, এইটা কিন্তু হতে পারে ধনাত্মক সংখ্যাও হতে পারে অথবা ঋণাত্মক পূর্ণ সংখ্যাও হতে পারে। তাহলে এর দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে পজিটিভ বা ধনাত্মক, বাংলাটা হচ্ছে ধনাত্মক অথবা ইংরাজিতে পজিটিভ, আর নেগেটিভ বা ঋণাত্মক। পজিটিভ নাম্বার যেমন ধরো টু ফাইভ সেভেন, এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা বা পজিটিভ ইন্টিজার, আর minus two minus five minus seven এগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা নেগেটিভ ইন্টিজার নাম্বার। তাহলে একটা পজিটিভ ইন্টিজার নাম্বার বা ধনাত্মক পূর্ণ সংখ্যা আর একটা নেগেটিভ ইন্টিজার নাম্বার বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? এইবার হচ্ছে ভগ্নাংশ বা ফ্র্যাকশন। আগেই তোমরা জানো ভগ্নাংশ ফ্র্যাকশন মানে হচ্ছে যেখানে লব আর হর থাকবে, ঠিক আছে? তা লব আর হরের কিন্তু যে কোনো ভ্যালু আমরা ভগ্নাংশতে দেখেছি দুটোই পজিটিভ বা ধনাত্মক সংখ্যা হবে, ঠিক আছে? তার মানে ধরো তিনের সাত এটা একটা ধনা ভগ্নাংশ, অথবা পাঁচের সাত এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে? মূলদ সংখ্যার ক্ষেত্রে কিন্তু এটা ভগ্নাংশ মানে এটা কিন্তু হচ্ছে তোমার ঋণাত্মক সংখ্যাও কিন্তু লব বা হরে হতে পারে। তোমরা এর আগে দেখেছো শুধু ধনাত্মক সংখ্যা লব আর হরে, এখান থেকে কিন্তু কিন্তু ঋণাত্মকও হতে পারে। মানে ধরো মাইনাস তিন বাই সাতও হতে পারে অথবা তিন বাই মাইনাস সাত সাতও হতে পারে।
তাহলে ধনাত্মক অথবা ঋণাত্মক যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে লব বা হরে, তাহলে এটা হচ্ছে ভগ্নাংশ। এরপর আসছে দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা মানে হচ্ছে two point five, point seven, এগুলো হচ্ছে দশমিক সংখ্যা। এগুলো হয়ে গেল। এবার প্রত্যেকটাকেই আমরা মূলদ সংখ্যা হিসেবে প্রকাশ করতে পারি কিনা দেখি। মূলদ সংখ্যা হিসেবে প্রকাশ করা মানে হচ্ছে পি বাই কিউ ফর্মে প্রকাশ করতে হবে, যেখানে হর বা কিউটা হচ্ছে not equals to zero, R P এবং কিউ উভয়ই পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, যেটা ধনাত্মক বা ঋণাত্মক যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে কি দেখেছি? ওয়ান টু থ্রি ফোর সব। তাহলে যে কোনো একটা স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে ধরো তোমার হচ্ছে ফোর, let's say four, ফোরকে আমি কি লিখতে পারি? Four equals to four by one লিখতে পারি। যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটাই আসে, তাহলে four equals to four by one আমি বলতে পারি। তার মানে এখানে পি হচ্ছে ফোর এ পি হচ্ছে ফোর আর কিউ হচ্ছে one, Q not equals to zero হয়ে গেল, আর পি আর পিটাও ইন্টিজার। অথবা যে কোনো ন্যাচারাল নাম্বার সেটাকে আমরা পি বাই কিউ ফর্মে প্রকাশ করতে পারি, যেখানে হর বা কিউটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। অথবা ওয়ান না হয়ে তুমি সিক্সকে ইভেন ধরো সিক্সকে তোমরা লিখলে টুয়েলভ বাই টু, এটাও লিখতে পারো। সেখানে টুয়েলভ হচ্ছে লব আর টুটা হচ্ছে হর, তাহলে twelve P equals to twelve, Q equals to two, যেখানে কিউ টু মানে হচ্ছে not equals to zero, পিটা টুয়েলভ একটা ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। তাহলে এইটাকে বলা হচ্ছে যে কোনো ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সম্পর্কগুলো শুরু হলো যে যে কোনো স্বাভাবিক সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, ইয়েস রাইট। এবার আসছে অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। অখণ্ড সংখ্যা বা হোল নাম্বারের ক্ষেত্রে কি বলেছি? জিরো আর থেকে সব ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। তাহলে জিরোটাকে শুধু দেখে ওয়ান টু থ্রি ফোর তো তোমরা দেখলে, যে কোনো মূলদ স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা, এটা অলরেডি প্রমাণিত। এবার জিরোর ক্ষেত্রে তোমরা দেখো যে জিরো মানে কি? Zero by any num any any number but zero দিয়ে ভাগ নয়। তাহলে জিরো মানে জিরো বাই ফাইভ বলতে পারি, জিরো মানে জিরো বাই থ্রি বলতে পারি, জিরো মানে জিরো বাই টু বলতে পারি। তার মানে সেখানেও পিটা হয়ে যাচ্ছে জিরো আর কিউটাও হয়ে যাচ্ছে not equals to zero. তার মানে জিরো ইটসেলফ এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা, জিরোকেও আমরা মূলদ সংখ্যা বা Rational Number বলতে পারি। তার মানে হোল নাম্বারকে আমি যদি বলি, হোল নাম্বারে জিরো এবং সব ন্যাচারাল নাম্বারগুলো বা স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে হোল অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার এটাও হচ্ছে মূলদ সংখ্যা প্রমাণিত। এবার আমরা আসছি পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার। ইন্টিজার নাম্বারের মধ্যে পজিটিভ ইন্টিজার যেগুলো সেগুলো সবই দেখেছো। পজিটিভ ইন্টিজার মানেই হচ্ছে one two three four five and so on, জিরোর ডান দিকে। তার মানে one two three four five six and so on, all natural numbers, সব স্বাভাবিক সংখ্যাই হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, সব স্বাভাবিক সংখ্যাই হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এবার আমরা দেখি ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে, ধরো তোমার রয়েছে মাইনাস টু, মাইনাস টুকে আমি কি বলতে পারি? টু বাই মাইনাস ওয়ান বলতে পারি, অথবা মাইনাস টুকে আমি বলতে পারি minus two by one. Either লবটা পজিটিভ হরটা নেগেটিভ, অথবা লবটা নেগেটিভ হরটা পজিটিভ, কিন্তু দুটো ক্ষেত্রেই আমি দেখছি কি না আমার হর বা কিউ, হর বা কিউ এটা not equals to zero, এবং পি সেটাও হচ্ছে ইন্টিজার, সেই ইন্টিজারটা ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে। তাহলে এখানে আমি যে কোনো ইন্টিজার ধনাত্মক বা পূর্ণ ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে আমি পি বাই কিউ ফর্মে প্রকাশ করতে পারছি এই কন্ডিশন দুটো মেনে, যেখানে হর বা Q not equals to zero R P এবং কিউ দুজনেই হচ্ছে পূর্ণ সংখ্যা। তার মানে আমি বলতে পারি কি, তার মানে আমি বলতে পারি যে কোনো পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার এগুলোও হচ্ছে মূলদ সংখ্যা, এটাও প্রমাণিত। এবার আসছি ভগ্নাংশ। ভগ্নাংশ তো তোমরা জানোই, ভগ্নাংশের ক্ষেত্রে আমি যে কোনো ভগ্নাংশ তিনের সাত, পাঁচের সাত, মাইনাস তিন বাই সাত অথবা থ্রি বাই মাইনাস সেভেন যাই হোক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই আমি দেখছি যে Q not equals to zero. Q যদি not equals to zero, তার মানে যে কোনো ভগ্নাংশ ইটসেলফ, সেটা পজিটিভ হোক অথবা নেগেটিভ হোক, ধনাত্মক অথবা ঋণাত্মক যাই হোক, সেটাও কিন্তু মূলদ সংখ্যা। এরপর আসছে দশমিক ভগ্নাংশ বা দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা মানে পয়েন্ট সেভেন ধরো, পয়েন্ট সেভেনকে আমি কি বলতে পারি, তোমরা অলরেডি ক্লাস ফাইভ সিক্সে শিখে গেছো দশমিক থেকে কিভাবে ভগ্নাংশ করা হয়। তাহলে পয়েন্ট সেভেন মানে হচ্ছে সেভেন বাই টেন। এখানে কি হলো, তাহলে পি বাই কিউ ফর্মে প্রকাশ করলাম, যেখানে কিউটা not equals to zero এবং পি বাই এবং কিউ দুজনেই ইন্টিজার। অথবা ধরো হলো হচ্ছে one point five, one point five মানে কি না ফিফটিন বাই টেন, এখানেও পি আর কিউ দুজনেই হচ্ছে ইন্টিজার এবং Q not equals to zero, তার মানে যে কোনো দশমিক সংখ্যা সেটাও হচ্ছে মূলদ সংখ্যা। যে কোনো দশমিক সংখ্যা বা ডেসিম্যাল নাম্বার, এটাকে আমি ভগ্নাংশ এই পি বাই কিউ ফর্মে প্রকাশ করতে পারি, যেখানে পি আর কিউ দুজনেই ধনাত্মক বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং Q not equals to zero, মানে যে কোনো দশমিক সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এখান থেকে কি দেখলাম, সব স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে আমি যদি বলি দুটো মূল সংখ্যার যোগফল দুই, two plus three equals to five, তার মানে দুটো স্বাভাবিক সংখ্যা তাদের যোগফল হচ্ছে একটা মূলদ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে, এই দুটো তোমাকে বললো দুটো স্বাভাবিক সংখ্যার যোগফল একটা স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, যদি দুটো স্বাভাবিক সংখ্যার যোগফল একটা স্বাভাবিক সংখ্যা হয়, তার মানে দুটো মূলদ সংখ্যার যোগফল একটা মূলদ সংখ্যা, কেননা সব স্বাভাবিক সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। দুটো অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা মানেই হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে দুটো অখণ্ড সংখ্যার যোগফল হচ্ছে একটা অখণ্ড সংখ্যা, তার মানেই হচ্ছে দুটো, যেমন ধরো দুটো অখণ্ড সংখ্যা কি ধরলে তুমি না ওয়ান প্লাস জিরো অথবা টু প্লাস জিরো অথবা টু প্লাস থ্রি, সেটা হচ্ছে ফাইভ। তাহলে আমি যে কোনো ক্ষেত্রেই দেখছি যে অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার, ভগ্নাংশ বা ফ্র্যাকশন, দশমিক সংখ্যা বা ডেসিমাল নাম্বার, প্রত্যেককেই মূলদ সংখ্যা এই পি বাই কিউ ফর্মে যেহেতু প্রকাশ করা যায় এবং Q not equals to zero, তার মানে এরা সবাই হচ্ছে মূলদ সংখ্যা। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আসছি কি না মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বারের প্রধান ধর্মাবলী। কয়েকটা প্রধান ধর্মাবলী আমরা আজকে চট করে ডিসকাস করে নেবো। কি কি সেগুলো? তোমরা ভগ্নাংশের সঙ্গে পুরোপুরি সিমিলারিটি এখানে পাবে। ভগ্নাংশ তোমরা এর আগে পড়েছো, তার সঙ্গে পুরোপুরি সিমিলারিটি এখানে পেয়ে যাবে। তাহলে ভগ্নাংশ, একটা ভগ্নাংশের ক্ষেত্রে তোমাদের মনে আছে যে যে কোনো ভগ্নাংশের ক্ষেত্রে আমরা লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে পারি। সিমিলারলি পি বাই কিউ যদি একটা মূলদ সংখ্যা হয়, সেখানে পি আর কিউ দুটোকেই এম দিয়ে মাল্টিপ্লাই বা গুণ করতে পারো, যেখানে m not equals to zero. তার মানে P by Q equals to P into M by Q into M, যেখানে m not equals to zero, any value not equals but not equals to zero. তাহলে সেক্ষেত্রে আমরা এইটা বলছি প্রধান প্রথম ধর্মাবলী, যেখানে হচ্ছে একটা মূলদ সংখ্যার লব এবং হর দুটোকে তোমরা একই সংখ্যা দিয়ে গুণ করতে পারো। এইবার আমরা দেখি, তোমাদের মনে আছে তোমরা ভগ্নাংশের ক্ষেত্রে দেখেছিলে সমতুল্য ভগ্নাংশ কাকে বলে বা ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন। একইভাবে এখানেও সমতুল্য মূলদ সংখ্যা বা ইকুইভ্যালেন্ট Rational Number কি। যেমন তুমি ধরো, তাহলে এখানে আমরা দেখি যে একটা সংখ্যা হচ্ছে টু বাই ফাইভ, এটা একটা মূলদ সংখ্যা বা Rational Number. এটাকে আমি যদি লব এবং হর দুটোকেই তিন দিয়ে গুণ করলাম, two into three by five into three, আবার একটা গুণ করলাম two into four by five into four, এবং যে কোনো এইভাবে চলতে থাকবে two into six by five into six. তার মানে এই যে ভগ্নাংশটা পেলাম কত, three two into three six by five into five twenty five, six by twenty five, eight by twenty, twelve by thirty. তার মানে এই যে মূলদ সংখ্যা, এগুলো প্রত্যেকে এক একটা মূলদ সংখ্যা। তাহলে এই twelve by twenty five, eight by twenty, twelve by thirty, এই প্রত্যেকটা মূলদ সংখ্যা হচ্ছে কি না এগুলো সমতুল্য মূলদ সংখ্যা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, সমতুল্য ভগ্নাংশের মতোই যে কোনো একটা ভগ্নাংশ, সেই ভগ্নাংশকে আমরা যদি লব এবং হর দুটোকেই একই সংখ্যা দিয়ে, সরি এখানে থ্রি, যে কোনো একটা ভগ্নাংশ পি বাই কিউ ফর্মে একটা মূলদ সংখ্যাকে প্রকাশ করেছি, তার লব এবং হর দুটোকেই একই সংখ্যা দিয়ে আমরা গুণ করে কি পাই না সমতুল্য মূলদ সংখ্যা বা ইকুইভ্যালেন্ট Rational Number আমরা পাই। তাহলে যদি বলা হয় যে তোমাকে বললো টু বাই ফাইভ এর তিনটে সমতুল্য মূলদ সংখ্যা লেখো। খুব ইজি, টু বাই ফাইভকে যে কোনো সংখ্যা দিয়ে তিনখানা সংখ্যা গঠন করো, যেখানে প্রত্যেকটা সংখ্যাকে ওপর এবং নিচ, লব এবং হর দুটোকে একই সংখ্যা দিয়ে গুণ করবে। একটা আমি এখানে থ্রি দিয়ে গুণ করলাম লব হর, একটা ফোর দিয়ে আর একটা সিক্স দিয়ে, যে কোনো সংখ্যা দিয়ে তোমরা করতে পারো। তাহলে এইভাবে সমতুল্য মূলদ সংখ্যা বের করতে হয়। এর পরেরটা হচ্ছে আবার ভগ্নাংশে তোমরা দেখেছো যে যে কোনো ভগ্নাংশে লব এবং হর দুটোকেই একই সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি। সেম ফর Rational Number বা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার ক্ষেত্রেও লব এবং হর দুটোকেই তোমরা একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারো। তার মানে P by Q equals to P by M, P divided by M by Q divided by M, যেখানে M not equals to zero. তাহলে এটাই হচ্ছে ভগ্নাংশের মতো। এইবার আমি ধরি, ধরো একইভাবে এখান থেকে তুমি ধরো সিক্স বাই ফিফটিন, আগেরটা যেমন আছে six by fifteen, six by ফিফটিনকে আমি দুটোকেই ওপর নিচে একই সংখ্যা দিয়ে ভাগ করছি, six by three fifteen by three equals to two by five. তার মানে এইবার যখন আমরা ভাগ করছি যে কোনো, এটা এটা তো তোমার দেখলে একই সংখ্যা দিয়ে ওপর নিচ ভাগ করা যায়। এই প্রসঙ্গে আসছে হচ্ছে তোমাদের মনে আছে লঘিষ্ঠ ভগ্নাংশ তোমরা আগে করেছো। লঘিষ্ঠ ভগ্নাংশে আমরা কি দেখেছিলাম যে যে কোনো একটা ভগ্নাংশ যদি দেওয়া থাকে তার লঘিষ্ঠ ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে না, সেই লঘিষ্ঠ ভগ্নাংশের ক্ষেত্রে লব এবং হর দুটোরই সাধারণ উৎপাদক এক ছাড়া আর অন্য কিছু থাকবে না। যেমন তুমি ধরো একটা ভগ্নাংশ রয়েছে থ্রি বাই ফাইভ, এখানে তিন আর পাঁচ আর কি কাটাকুটি করতে পারছি? থ্রি এবং ফাইভ দুটোরই সাধারণ উৎপাদক কি না ওয়ান, সেই জন্য থ্রি বাই ফাইভ হচ্ছে একটা লঘিষ্ঠ ভগ্নাংশ। তাহলে এবার যদি বলি ফিফটিন বাই টোয়েন্টি, এটাকে তুমি লঘিষ্ঠ ভগ্নাংশে পরিণত করো, তোমরা কি করবে না কাটাকুটি করবে ফাইভ দিয়ে, ধরো থ্রি, এখানে four, three by four, three by four, এই দুটোর সাধারণ উৎপাদক কি ওয়ান, তার মানে ফিফটিন বাই টোয়েন্টির লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে থ্রি বাই ফোর। একইভাবে আমরা মূলদ সংখ্যার আদর্শ রূপ বা সর্বনিম্ন রূপ, যেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড ফর্ম, সেই জিনিসটা হচ্ছে অ্যাকচুয়ালি লঘিষ্ঠ ভগ্নাংশ। মানে যে কোনো মূলদ সংখ্যাকে তুমি যদি এমনভাবে প্রকাশ করতে পারো যেখানে তার লব এবং হর মানে পি আর কিউ দুটোর সাধারণ উৎপাদক এক ছাড়া কেউ নেই, তখন সেটাকে বলা হবে সেই মূলদ সংখ্যার স্ট্যান্ডার্ড ফর্ম বা আদর্শ রূপ। মানে তোমাকে বললো twenty one by twenty four, এই একটা মূলদ সংখ্যা, এর স্ট্যান্ডার্ড ফর্ম বা সর্বনিম্ন রূপ বা আদর্শ রূপটা কি, তখন তোমরা কি করবে না এটাকে তাহলে আমি কি করতে পারি না তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, সেভেন বাই এইট। কিন্তু যদি একটা খুব বড় সংখ্যা থাকে, তোমরা এটাও আগে জানো যে যে কোনো ক্ষেত্রে আমরা লঘিষ্ঠ ভগ্নাংশ বের করার সময় কি শিখেছিলাম, যে যদি সেই ভগ্নাংশের লব এবং হরকে আমি তার গসাগু দিয়ে, লব এবং হরের গসাগু দিয়ে ভাগ করি, তাহলে একবারেই পেয়ে যাবো। যেমন তুমি ধরো ষোলো বাই চব্বিশ, এটাকে আমরা কি করতে পারি, তুমি দুই দিয়ে ভাগ করতে পারো, আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ, আবার দুই দিয়ে করলে চার দুগুণে আট, ছ দুগুণে বারো, এখনও ভাগ করা যাচ্ছে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তার মানে এতবার তোমাকে করতে হচ্ছে। অথবা ধরো ষোলো বাই চব্বিশকে তোমরা করছো কি না চার দিয়ে, চার চারে ষোলো, চার ছয় চব্বিশ, আবার দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, টু বাই থ্রি এলো। এরপরে আর ভাগ করা যাচ্ছে না, মানে সাধারণ উৎপাদক এক ছাড়া আর কিছু থাকছে না এই জায়গায় এসে। অথবা তুমি আট দিয়ে করলে, তাহলে ষোলো বাই চব্বিশ, এটাকে আট দিয়ে যদি করি, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, একবারেই হয়ে গেল। সেই জন্য সবসময় সাজেস্টেড হচ্ছে যে যে কোনো ভগ্নাংশের লঘিষ্ঠ ভগ্নাংশ বের করতে বললে বা কোনো মূলদ সংখ্যার আদর্শ রূপ যদি বের করতে বলে, তোমরা যদি একবারে কাটাকুটি করতে চাও তাহলে তোমাদের কি করতে হবে না, ধরো তোমাকে দিল ষোলো বাই চব্বিশ, এই মূলদ সংখ্যাটার স্ট্যান্ডার্ড ফর্ম বা সর্বনিম্ন রূপ বা আদর্শ রূপ বের করো, তোমরা কি করবে, তার গসাগুটা বের করে নাও। সিক্সটিন অ্যান্ড টোয়েন্টি ফোরের গসাগু হচ্ছে কিন্তু হচ্ছে এই গসাগুটা কত না, গসাগু হচ্ছে আট, গসাগু ইকুয়ালস টু এইট। এবার আমরা কি করব, গসাগু দিয়ে ওপর নিচে, আমি কি বলেছি যে কোনো মূলদ সংখ্যার ক্ষেত্রে লব এবং হর দুটোকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তার মানে sixteen by twenty four equals to আমি বলতে পারি sixteen divided by eight, twenty four divided by eight মানে হচ্ছে টু বাই থ্রি। তার মানে এই টু বাই থ্রি এই যে মূলদ সংখ্যা এটা এলো, এই টু বাই থ্রি মূলদ সংখ্যাটা হচ্ছে সিক্সটিন বাই টোয়েন্টি ফোরের আদর্শ রূপ বা সর্বনিম্ন রূপ অথবা ইংরেজিতে স্ট্যান্ডার্ড ফর্ম। বোঝা গেল? এরপরে আমরা আসছি তৃতীয় ধর্ম যেটা রয়েছে। তৃতীয় ধর্মের ক্ষেত্রে কি বলছে না, যদি একটা রিলেশন দেওয়া থাকে A by B equals to C by D, তাহলে আমরা সেক্ষেত্রে কি করতে পারি, ক্রস মাল্টিপ্লিকেশন, মানে কোনাকুনি আমরা গুণ করতে পারি, ক্রস মাল্টিপ্লিকেশন বলা হয় এটাকে। তাহলে A by B equals to C by D হলে আমরা বলতে পারি এ ইন্টু ডি, এর ক্রস হচ্ছে D, R B in equals to B into C, A into D equals to B into C. অথবা একটা রিলেশন দেওয়া আছে A into B equals to C into D, সেখান থেকেও তুমি বলতে পারো কি না ক্রসে আমি নামিয়ে নিয়ে আসবো এ বাই সি, মানে সিটা নেমে এলো এর তলায়, A by C equals to B by D, A by C equals to sorry A by C equals to D by B, D by B, A by C equals to D by B, beta এইদিকে নেমে গেল, এই এইদিকে চলে এলো, আর সিটা এইদিকে চলে এলো, ক্রস। তাহলে A by C equals to D by B, অথবা তুমি ডিটাকে এইদিকে নামিয়ে নাও, A by D equals to C by B, A by D equals to C by B. বোঝা গেল? এই এই ধর্মাবলী, এই এইগুলোই হচ্ছে তোমার মেন ধর্মাবলী, হচ্ছে মূলদ সংখ্যার প্রধান ধর্মাবলী। তাহলে মূলদ সংখ্যার প্রধান ধর্মাবলীর মধ্যে মেন কি কি দেখলে, একটা মূলদ সংখ্যার লব এবং হর দুটোকেই আমি একই সংখ্যা দিয়ে গুণ গুণ অথবা ভাগ করতে পারি, এবং যদি একটা মূলদ সংখ্যা এইভাবে রিলেশন দেওয়া থাকে A by B equals to C by D, তাহলে আমরা ক্রস মাল্টিপ্লিকেশনে আবার একটা রিলেশন তৈরি করতে পারি, অথবা মাল্টিপ্লাইফিকেশন দিয়ে একটা রিলেশন অলরেডি দেওয়া আছে সেখান থেকে আমরা এই ফর্মে প্রকাশ করতে পারি। আচ্ছা, তোমাদের বোঝার সুবিধের জন্য তাহলে আমরা যে মূলদ সংখ্যা এবং অন্যান্য সংখ্যার মধ্যে একটা সম্পর্ক আমরা যেটা করলাম, মূলদ সংখ্যার সঙ্গে অন্যান্য সংখ্যার সঙ্গে সম্পর্ক, সেটাকে জাস্ট একটা চার্ট দিয়ে আমি একটা দেখানোর চেষ্টা করেছি। এটাতে দেখলে তোমাদের একদম ছবির মতো ব্যাপারটা মনে থাকবে। তাহলে মূলদ সংখ্যা, তাহলে আমরা দেখেছি কি সব স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, দশমিক সবাই হচ্ছে মূলদ সংখ্যা। এবার আমি ওপর থেকে এটাকে ভাঙছি, তাহলে মূলদ সংখ্যাকে দুভাগে ভাগ করলাম, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ বা দশমিক। এবার পূর্ণ সংখ্যার মধ্যে আমার কি আসছে না, দুটো ভাগে ভাগ করছি। পূর্ণ সংখ্যা মানে কি, সেটা নেগেটিভও হতে পারে পজিটিভও হতে পারে, ইনক্লুডিং জিরো। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমি ভাগ করছি কি, একটা তোমার নাম্বার লাইন যদি তোমরা মনে রাখা থেকে থাকো, তাহলে এটা জিরো জিরো ডান দিক হচ্ছে পুরো পজিটিভ, ডান দিক হচ্ছে পুরো পজিটিভ, আর বাঁ দিক হচ্ছে পুরো নেগেটিভ। বাঁ দিক হচ্ছে নেগেটিভ মানে এইদিকে মাইনাস ওয়ান, মাইনাস টু, এইদিকে হচ্ছে ওয়ান টু এরকম। তাহলে আমি যদি ধরি অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা মানে হচ্ছে জিরো থেকে শুরু করে পুরোটা এইদিকে হচ্ছে অখণ্ড সংখ্যা, জিরো এবং সব স্বাভাবিক সংখ্যা, zero one two three and so on. আর এই দিকটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তাহলে আমি যে কোনো পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা নাম্বার লাইনে আমি যদি ভাগ করে নিই, তাহলে একটা হচ্ছে জিরো অ্যান্ড Natural Number মানে শূন্য এবং স্বাভাবিক সংখ্যা, এটাকে পুরো বলা হচ্ছে অখণ্ড সংখ্যা, আর একদিকে হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যাকে দুটো ভাগে বের হলো। এবার অখণ্ড সংখ্যাটাকে আবার আমি ভাগ করছি কি, একটা জিরো একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে জিরোকেও আমরা দেখেছি মূলদ সংখ্যা হিসেবে প্রকাশ করা যায়, zero by five, zero by two, zero by three যা কিছু। স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে one two three four five and so on, এগুলো হচ্ছে সবই হচ্ছে মূলদ সংখ্যা, one two three four and so on, ঠিক আছে। তাহলে স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা, অখণ্ড সংখ্যা মূলদ সংখ্যা, ঋণাত্মক সংখ্যা মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, আবার মূলদ ভগ্নাংশ বা দশমিক হচ্ছে মূলদ সংখ্যা। এই পুরো চারটা তোমাদের মনের মধ্যে থাকলে পুরো ব্যাপারটাই ক্লিয়ার থাকবে, ঠিক আছে। তো আশা করি আজকে এই মূলদ সংখ্যার ধারণা, কয়েকটি প্রধান ধর্মাবলী এবং অন্যান্য সংখ্যার সঙ্গে সম্পর্ক সমতুল্য মূলদ সংখ্যা এবং মূলদ সংখ্যার সর্বনিম্ন বা আদর্শ রূপ স্ট্যান্ডার্ড ফর্ম, এই জায়গাগুলো পুরোটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে যদি ভালো লাগে তো লাইক করতে ভুলো না। আর এই রকম ভিডিও আমি পরপর যেগুলো তোমাদের দেখবে আসতে থাকবে, এবং আমি শিওর এই ভিডিওগুলো দেখলে তোমাদের চ্যাপ এই টপিকগুলো নিয়ে আর দ্বিতীয়বার পড়ার হয়তো দরকার পড়বে না, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে পুরো কনসেপ্টটা। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করতে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। তার সঙ্গে আমি কিছু এক্সাম্পল তোমাদের অনুশীলনীয় আমি করে করে বিভিন্ন ভিডিও আমি এখানে আপলোড করব। যদি এরকম ভিডিও আরও তোমরা পরপর দেখতে থাকো, দেখতে চাও, দেখে তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো সবাই ভালো থেকো।